আমি আবারও চলে এলাম তোমাদের মাঝে। বন্ধুরা সবাই কেমন আছো? আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে, কাছে এবং দূরে সবাইকে জানাই আমার চ্যানেলে আসার জন্য বা আমার video টা ক্লিক করার জন্য সবাইকে জানাই ধন্যবাদ এবং মন থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। এই তো মা, আমি রুই মাছের মাথা এটা আমার কেটে নিয়ে এসেছিলো বাজার থেকে, দুদিন রান্না করেছি, তো ভাবলাম একদিন একটু তোমাদের সাথে শেয়ার করি। এখানে কয়েক পিস মাছ আর মাছের লেজ মাথা সহ আমি আগে আগে থেকে তো কেটে নিয়ে এসেছিলো বাজার থেকে, আমি শুধু জাস্ট ধুয়েছি সুন্দর করে, ধুয়ে লবণ হলুদ মরিচের গুঁড়া দিয়ে মেখে নিয়েছি। এই তো আবার চলে আসলাম, রান্নাটা করব আমি সরিষার তেলে। কড়াইটা যখন সুন্দরভাবে গরম হয়ে আসবে তখন তো দিয়ে দিয়েছি তেল। তেলটা একটু নেড়ে চেড়ে কড়াইয়ে সব দিকে ছড়িয়ে দেব। অবশ্যই খুবই হিট করে নিব যাতে না লাগে মাছগুলো, আর তেল যাতে দৌড়াদৌড়ি না করে সেজন্য অবশ্যই বন্ধুরা যারা জানো তো ভালো, যারা জানো না তাদের জন্য উপকারে আসবে, একটু লবণ দিয়ে দিবা, তাহলে বাইরে কড়াইয়ের বাইরে আর তেল ছিটে যাবে না। এভাবে যদি আমার মতো করে খুবই সিম্পল, কোনো বাটাবাটি নাই, বাটাবাটি ঝামেলা ছাড়া খুবই ঝটপট খুবই লোভনীয় এবং স্বাদের এই recipe, খুবই তরতাজা মাছটা ছিল, তো খুবই স্বাদ হয়েছিল, আমরা খেয়েছি। এরকম আমার মতো করে যদি টিপসটা ফলো করে শুধু যে বাটাবাটি করে যে রান্না সুন্দর হবে তা তা নয়, এভাবে রান্না করলেও খুবই স্বাদ লাগে। অবশ্যই video টা সম্পূর্ণ দেখো, তাহলে বুঝতে পারবা। এই তো সবগুলো কথা বলতে বলতে সবগুলো মাছ আমার ভেজে নেওয়া শেষ। এই যে উপরে সুন্দর হয়েছে, ভিতরে একটু নরম নরম থাকবে। যাই হোক, এই তো আমি আবার মাথা আর আর এক পিস লেজ আছে, সেটাও আমি সুন্দর করে এপিট ওপিট করে আমি ভেজে নিব। বেশি কড়া করে ভাজবো না, যেহেতু ভুনা করব। এই তো আমার হয়ে গেছে ভাজা, এখন আমি সবগুলো তুলে নিলাম। এখন এই কড়াইয়ে আমি দিয়ে দিব পরিমাণ মতো আমি তেল। সব সবগুলো মাছ আমার ভাজা হয়ে গেছে, পরিমাণ মতো আমি তেল দিয়ে দিব, সরিষার তেল। তেলটা আবারও খুবই হিট করে নিব। তেল থেকে যখন ধোঁয়া বের হবে তখনই আমি এক বাটি পেঁয়াজ কুচি দিয়ে দেবো, কারণ আমি যেহেতু ভুনা করব পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবেই, সেজন্য।
একটু নাড়াচাড়া করে দুই তিন মিনিট নাড়াচাড়া করার পরে আমি দুই তিনটে মরিচ সিজার দিয়ে কেটে কেটে দিব। একদম ঝাল নাই, যেহেতু আমার বাবুরা খাবে সেজন্য ঝালটা খুব কম দিলাম। আবারও একটু নেড়ে চেড়ে নিব। এখন একটা ছোট্ট একটা সাইজের রসুন, রসুনটা আমি থেতো করে দিয়েছি, যেহেতু বলেছি কোনো বাটাবাটি হবে না, বাটাবাটি ছাড়াই আমি এই রান্নাটা করব। সুন্দর নেড়ে চেড়ে এই তো আমি এক চা চামচ হলুদের গুঁড়া অ্যাড করব। আর আর একটু নেড়ে চেড়ে নিব। শুকনা যেহেতু হলুদের গুঁড়া সেজন্য একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে দিয়ে আরও শুকনা উপকরণ আছে সেগুলো আমি অ্যাড করব। দিয়ে দেবো জিরার গুঁড়া হাফ চা চামচ, আর দিয়ে দিব লাল মরিচের গুঁড়া একটু কালারের জন্য। সুন্দর করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিব। তেলটা যখন উপরে ভেসে উঠবে তখন আমি মাছগুলো দিব আর কি। এটা আমার তেলগুলো উপরে ভেসে উঠেছে। এখন আমি সবগুলো মাছ হাত দিয়ে আর দিলাম না, আমি একদম ঢেলে দিলাম। দিয়ে সুন্দর মতো আমি তিন চার মিনিটের মতো একবারে মিডিয়াম টু লো করে আমি কষিয়ে নিব এই মশলায়, যাতে লবণ ঝাল ঠিক মতো ঢোকে। আর একটু পরপর একটু নেড়ে চেড়ে দিব যাতে নিচে লেগে না ধরে। এভাবে যে কেউ পাঁচ দশ মিনিটের মধ্যে, পাঁচ দশ মিনিট লাগে আর কি, জাস্ট এমনি মিথ্যা কথা বলবো না, খুবই তাড়াতাড়ি এই রান্নাটা হয়, বেশি সময় লাগে না। ঝোলের পানিটা একটু গরম পানি দিলে আরও তাড়াতাড়ি হয়ে যায়। আর যাই হোক, আমার এটা কুসুম কুসুম ছিল আর কি, করে রেখেছিলাম, কিন্তু ঠান্ডা হয়ে গেছে, হালকা একটু আছে। যাই হোক, কোনো ব্যাপার না। এই তো দিয়ে দিলাম ঝোলের পানিটা। আমি যেহেতু কোনো সবজি অ্যাড করব না, একটু ঝোলটা একটু মিডিয়াম, আমার আন্দাজ মতো ঝোল দিয়েছি, তাই যেরকম ঝোল খাও সে পর্যন্ত সে পরিমাণ দিতে পারো। এই তো ফুটতে শুরু করেছে ঝোলটা।
এখন প্রায় আমার শেষের দিকে রান্নাটা। এ পর্যায়ে যে যেখান থেকে এসেছো আমার নতুন পুরাতন বন্ধুরা, তোমাদেরকে জানাই আমি মন থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আমি শেষের দিকে দুইটা কাঁচামরিচ আর দিয়ে দেবো কিছু পরিমাণ ধনে পাতা। আমি ধনে পাতাটা ধুয়ে রেখেছিলাম। আমি এদিকে আমি সিজাতে কেটে কেটে দিলে কি ঘ্রাণটাও সুন্দর থাকে, কেটে রেখে দিলে ঘ্রাণটা চলে যায়। সেজন্য আমি যখন আমি দেই সাধারণত আমি এইভাবেই পাতাটা শুধু ধুয়ে রেখে দেই, তারপরে যখন দেই তখন এইভাবে কেটে দিই, তাহলে ধনে পাতা ঘ্রাণটা খুব সুন্দর থাকে। যাই হোক, আমি সবভাবেই দেই, কিন্তু এইভাবে আমি বেশি দেই। এই তো আমার কথা বলতে বলতে আমার মাছ ভোনাটা প্রায় শেষ। এই যে দুই মিনিট পরে ফিরে আসছি। দেখো কতটা লোভনীয় হয়েছে, দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও মাশাআল্লাহ অসাধারণ হয়েছিল। আমরা তো সবাই খেয়েছি আমার পরিবারের। তোমরা একবার হলেও এভাবে যারা বাটাবাটি মশলা ছাড়া এভাবে খাওনি কখনো, খেয়ে দেখো, ইনশাল্লাহ অবশ্যই তোমাদেরও ভালো লাগবে। এই তো একটু জাস্ট তোমাদেরকে একটু দেখানোর জন্য আমি পরিবেশন করে নিলাম। এই যে দেখতে যেমন মাশাআল্লাহ হয়েছে, খেতেও অসম্ভব মজাদার হয়েছিল। এ পর্যন্ত যারা যারা আমার video টি দেখছো, আমার পুরাতন বন্ধুরা তো তোমাদের বলতে হবে না, তোমরা অবশ্যই তো লাইক কমেন্ট শেয়ার হাইপ অবশ্যই করবে। আর যারা নতুন আজকে প্রথম ভিজিট করছো আমার চ্যানেলে, তোমরা অবশ্যই লাইক কমেন্ট সুন্দর একটা কমেন্ট করবা, যাতে ওই কমেন্ট ধরে তোমাদের পরিবারে যেতে পারি। এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।